সবাইকে বলো হ্যালো, সবাইকে বলো গুড মর্নিং। আমার অলরেডি মর্নিং হয়ে গেছে। তোমরা সবাই কি উঠে পড়েছো? তোমরা সবাই কি উঠে পড়েছো সেটা জিজ্ঞেস করেছো সবাইকে? বলো এই দেখো আমাকে মাম্মাম ধরে রেখেছে, আমি এখন নেমে যাব। আচ্ছা, ওর এই চিৎকার করার কারণটা আবার তোমাদের আমি বলি। মামা চুপ, মামা না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আদর করে দিচ্ছি। ওর অ্যাকচুয়ালি ওর চোখে একটা প্রবলেম আছে, জানো তোমরা অনেকে, যে ওর একটা চেরি I আছে। এবার চেরি আইটার পজিশনটা ওর, এটা মনে হয় বিগেলদের, মানে অনেক বিগেলদেরই এটা থাকে, অনেকের আবার থাকে না। এবার ওর ছোটবেলা থেকেই চেরি I, both আইতেই চেরি I আছে। তো চেরি আইটা তোমাদের চেরি আইয়ের জন্য যেটা আমরা ছোটবেলা থেকেই মাসাজ করছি চেরি আইটা, আর বিভিন্ন আইড্রপ যেগুলো বলেছিল, এবার মাসাজ করার পরে চেরি আইটা বাড়েনি, একটা পজিশনে ওটা স্টাক আপ হয়ে গেছে, ঠিক আছে। এবার যেহেতু ভিশনের ব্যাপার, আমরা অনেক ডক্টরের সাথে কনসাল্ট করেছি, আর বাইরেও ওকে ফটো পাঠানো হয়েছিল। তো ডক্টররা লাস্ট অবধি আপডেট ছিল, ডক্টররা বলেছিল ওকে অপারেট করতে হবে, বাট যেহেতু ওর চেরি আইটা এখনও বেড়ে যায়নি, ওটা আমরা যেহেতু রেগুলার একটা মাসাজের মধ্যে রেখেছি বলে ওটা ওই পজিশনেই আছে, তো সেই কারণে ডক্টর বলেছে যদি না বাড়ে এখনই অপারেশন করানোর দরকার নেই, আর কেন ওর এখন খুব একটা প্রবলেম হচ্ছে না, ঠিক আছে। আর না হলে যদি বেড়ে যায় তাহলে ইন ফিউচার ওটাকে ওটি করতেই হবে। এবার ভিশনের প্রবলেম, ভিশনের ব্যাপার, এবার আমরা ওটি করতে প্রচণ্ড টেনশনে হচ্ছে। এবার আমরা রিসেন্টলি চেন্নাইতেও একবার আমরা অনলাইন কোনো কনসালটেশন করে আমরা লাস্ট নেব, তার আগে আমরা একটা I drop ওকে দেবো, দিচ্ছি, স্টার্ট করেছি একটা নতুন একটা I drop যেটার ফিডব্যাক খুব ভালো, সেটা একটা হোমিওপ্যাথিক মেডিসিন ডক্টরের সাজেশনেই আমরা স্টার্ট করেছি। তো দেখা যাক কি হয়, যদি এইটা দিয়ে ওর প্রবলেমটা কিওর হয়, অনেকের ক্ষেত্রে কিওর হয়েছে তাহলে তো খুবই ভালো। কেন আমরা যেহেতু ভিশনের ব্যাপার, তো আমরা ফট করে ওটিটা করাতে চাইছি না এখন, ওটিটা না করালেও কোনো প্রবলেম সেভাবে হবে না। মামা চুপ চুপ, আমি একটা কথা বলছি কিন্তু। আচ্ছা আমি একটা কথা বলিনি, ওটিটা না করালেও সেইভাবে কোনো প্রবলেম হবে না বলছে। তো যেহেতু ভিশনের ব্যাপার আমরা ওটিটা করাতে চাইছি না। তো দেখো ওকে কিভাবে আমি আই ড্রপটা দিই। অনেকের ক্ষেত্রেই অনেকে তোমরা দেখেছো যে মামাম চুপ, ঘুরতে চুপ করো, ঘুরতে যাবো না। তো দেখো তোমরা যে আমি কিভাবে, অনেক বাচ্চারাই আছে যে তোমাদের কোনোভাবে কোনো ওষুধ দিতে চায় না। তো তোমাদের আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কুট্টুসকে কিন্তু ফোর্স করে কোনো কিছুই তোমরা করাতে পারবে না, বাট ওকে যদি তুমি বুঝিয়ে বলো, কুট্টুস কেন যে কোনো বাচ্চাকে ফোর্স করাটা উচিত না, বাট ওকে যদি তুমি বুঝিয়ে বলো ও কিন্তু করতে দেয়, ও কিন্তু শোনে কথাটা। বাট ওকে যদি তুমি ফোর্স করো যে না করতেই হবে, এই করতেই হবে, ও কিন্তু সে কথাটা শুনবে না। তো যে কোনো বাচ্চার ক্ষেত্রেই তাই, বাচ্চাদের কোনো ফোর্স করা উচিত না, সেটা তোমার ওদেরকে বুঝিয়ে বলাই সবসময় উচিত। তো দেখো আমি কি সুন্দরভাবে বুঝিয়ে বলেও দিতে কিন্তু চায় না আই ড্রপটা, কেন আগে একবার ওর একটা তোমার একটা I drop দেওয়া হয়েছিল, যে আই ড্রপটা না খুব চিটচিটে টাইপের ছিল। এবার ও চোখে দেওয়ার ফলে কি হতো না, চোখটা একটু প্রবলেম হতো। আমাদেরও যেরকম ইরিটেশন হয় না, ওদেরও একটা ইরিটেশন হয়। তো সেই কারণে ও এই আই ড্রপটাও ভাবে ওরকমই হবে। তো আই ড্রপের প্রতি ওর একটা ফোবিয়া আছে। ও আগের আই ড্রপটা আমি কী করে দিতাম, ও যখন ঘুমিয়ে পড়তো না, একদম ঘুমিয়ে যেত, গভীর ঘুমে থাকতো, তখন ও তো আমার সাথেই আমার পাশেই শোয়, তখন আই ড্রপটা নিয়ে জাস্ট চোখের মধ্যে দিয়ে দিতাম। ও ঘুমের মধ্যে অতটা বুঝতে পারতো না, জেগেও দিতে দিত না, কেন ওকে বোঝালেও দিতে দিত না। বোঝানোর পর না চোখের মধ্যে খুব ইরিটেশন হতো, স্বাভাবিক একটা চোখের মধ্যে চিটচিটে ভাব হয়ে যাচ্ছে, ওটা খুব চিটচিটে টাইপের ছিল, একটা অয়েল টাইপের ছিল। তো এই যখন ও ঘুমিয়ে পড়তো তখন আমি জাস্ট চোখের মধ্যে ওটাকে দিয়ে দিতাম, ও বুঝতে পারতো না ঘুমের মধ্যে, দিয়ে জাস্ট একটু হালকা রাব করে ছেড়ে দিতাম। তো এই আই ড্রপটাও ভেবেছিল সেরকমই হবে, বাট একদিন দেওয়ার পর দেখেছে না এই আই ড্রপটা সেরকম না। তো আই ড্রপের নাম তোমরা প্লিজ জিজ্ঞেস করো না, কেন এটা আমি বলতে পারবো না, কারণ এক একটা বেবির এক এক রকমের আলাদা আলাদা প্রবলেম। তা আমি প্রত্যেককেই বলবো তোমাদের ভেটের সাথে কনসাল্ট করো, ভেট যেটা রেকমেন্ড করবে তোমরা কিন্তু সেটাই ইউজ করো। নিজেদের থেকে ওদের ক্ষেত্রে কোনো ডাক্তারি তোমরা করতে যেও না, বা কারোর অনেকে অনেক রকম কথা বলবে, সবচেয়ে বেস্ট ভেটের সাথে কনসাল্ট করো। আর চোখের ব্যাপার তো একদমই, হ্যাঁ, যদি কারোর এই প্রবলেম হয় তাহলে 2-3টে ডক্টরের সাথে সাজেস্ট করে নিও। এবার আমার যদি এই পজিশন থেকে আরেকটু বাড়ে, আমাকে হয়তো ওটির ক্ষেত্রেই লাস্ট একটা অপশান আছে, এটা দিয়ে আমি দেখব। আর যেহেতু মাসাজের মধ্যে রেখেছি জিনিসটা বাড়েনি বলে এখনও ডক্টররা বলছে না যে না ওটি করতেই হবে, ওটি না করলে প্রবলেম হয়ে যাবে। কিন্তু এটা যদি মাসাজটা ছেড়ে দিই হয়তো এটা বেড়ে যাবে, তখন হয়তো আমাকে ওটি, এবার ভিশনের ব্যাপার, আমি ওটি করতে সত্যি খুব টেনশনে আছি। কেন যেহেতু ওটা যদি, হ্যাঁ ওটার জন্য খুব প্রবলেম যদি হতো, ওটার জন্য খুব একটা প্রবলেম হচ্ছে না। এবার ডক্টরই বলেছে যেহেতু রেগুলার মাসাজের জন্য ওর পজিশনটা স্টাক আপ হয়ে গেছে, কেন চেরিয়াই না বেরিয়ে আসে অনেক সময়, অ্যাকচুয়ালি এই পাশাটা গ্রোথ হয়ে যায়, একটা তোমার একটা কি বলবো একটা টিউমার টাইপের একটা গ্রোথ হয়ে যায়, টিউমার ঠিক না, একটা মাংসের গ্রোথ মতন হয়ে যায়, ঠিক আছে। এবার ওটার জন্যই এবার ওটা মাসাজ করতে হয়, একটা নর্মাল I drop আছে সেটা ইউজ করতে হয়। এবার এই আই ড্রপের ফিডব্যাকটা খুব ভালো, এই আই ড্রপটা দেখা যাক, এই আই ড্রপটা দিয়ে তো দেখা যাক কি হয়, টাচউড যেন ঠিক হয়ে যায়, যাতে করে ওটিটা না করাতে হয়। কিন্তু ভিশনের ব্যাপার বুঝতেই পারছো কতটা টেনশন। আরেকটা আমি পাঠাবো, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের কুট্টুস।
ওরা আমি এখন I drop দেবো, আমি এখন কি দেবো? I drop দেবো, তাই তো মামা? তুমি এখানে দেখিয়ে দাও, তুমি কতটা গুটি দুষ্টুমি করবে না। হ্যাঁ, এটা দেখিয়ে দাও। তুমি সকালে তোমরা দেখো জাস্ট ওকে কি কিভাবে ভুলিয়ে আমাকে আই ড্রপটা দিতে হবে। মামা মামা তুমি কি কি করেছো সকালে? দুষ্টু করেছো কিছু? আজকে সকালে কি কি দুষ্টু করেছো দেখি। কি কি দুষ্টু করেছো? এ বাবা, সবাই বলবে তো। কি কি দুষ্টু করেছো? কি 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 দুষ্টু করেছো গো? কি দুষ্টু করেছো? এ বাবা, এই চা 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 চল তো ঘুরতে যেতে পারবো না তো, আমরা ঘুরতে যেতে পারবো না তো। আইকিম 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 খাবে? আইকিম খাবে? আইকিম, চলো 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 চলো। এই সোনাই দাঁড়া তো, আইকিমটা দিয়ে দিই, দিয়ে দিই। মামা কি অন্ন করেছো সকাল উঠে? আমি জানি কি কি অন্ন করেছো। এ বাবা, কি কি অন্ন করেছো? কি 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 কি? এই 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 মামাম বকবো কিন্তু আমি। মামাম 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 খুব বকুটে গো। দেখি দেখি কি কি অন্ন করেছো। হাতটা দেবো তো, এটা চোখে দিতে দিলে হাতটা দেবো। ট্রিট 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 ট্রিট, এই যে আমি দিয়ে দিলাম একটা ড্রপে। ট্রিট দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো চলো। এই যে হাতটা কই, হাতটা কই? আইসক্রিমটা, আইসক্রিমটা নিয়ে আসো, কুটুস খাবে। আইসক্রিমটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ, আইসক্রিমটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, দেখি দেখি। আইসক্রিমটা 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 নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ওই যে হাতটা দেখো তো রাখা আছে মামা। ওই যে হাতটা কে খাবে? কে খাবে হাতটা? কে খাবে? কে খাবে? ওই যে তোমার ট্রিটটা কই? ট্রিটটা ট্রিটটা, আরে বোন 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 বোন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখো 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 দেখো, ট্রিটটা দেখো, ট্রিটটা দেখো, ট্রিটটা দেখো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তুমি কি কি অন্ন করেছো আমাকে একটু সকাল থেকে বলো তো। সকাল সকাল থেকে এ বাবা, তুমি ওই ঘরে ঢুকে বসছিলে কেন? কেন কেন ঢুকে বসছিলে? দেখি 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 দেখি, কেন ঢুকে বসছিলে? এই good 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 job, good job, good job বেটা, good job, good job, good job, good job. আসো, আরেকটু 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 হয়ে গেছে। এই একটা চোখের মধ্যে কমপ্লিট তো। ওই যে ওই যে এই এটা কে খাবে? ওটা কে খাবে? ওই ট্রিটটা কে নেবে? তাহলে সোনাইকে দিয়ে দিই আমি ট্রিটটা, সোনাইকে দিয়ে দিই। সোনাই এসছে, সোনাইকে দিয়ে দিই। এই চলে আমার ওরাল মেডিসিনে অতটা প্রবলেম করে না। নাকের যখন অনেক সময় কী হয়, নোজের ক্ষেত্রে একটা ড্রপ আছে, মানে একটা স্যালাইন ওয়াটার মতন আছে, যেটা অনেক সময় নাকটা বন্ধ হয়ে গেলে হ্যাঁ ওকে ওটা দিতে হয়, ঠিক আছে। আর চোখের ক্ষেত্রে যেহেতু বললাম না ওর একটা ফোবিয়া হয়ে গেছে, ওভাবে প্রতিটা আই ড্রপই ওর ওরকম ইরিটেশন হবে, চোখের ক্ষেত্রেও দিতে অনেকটা টাইম নেয়, ঠিক আছে। আর না হলে ও এরকম, ও কিন্তু বুঝিয়ে, এটাই যদি আমি ফোর্স করতাম না দিতে হবে, কেন দিতে দিবি না, হ্যান ত্যান, ও কিন্তু আমাকে দিতে দিত না। এবার ওকে যেহেতু আমি বলেছি চোখের ড্রপটা তুমি দিয়ে নাও, তুমি ট্রিট পাবে। ও ট্রিট বলতে ছোটো ছোটো যে ক্যালসিয়াম বোনগুলো হয়, ওই বোনগুলো আমি ওকে দিই। ওই এবার ও সেই বোনটাই দেবো। এবার ওকে না হলে বলতো আইসক্রিম, আইসক্রিম বলতে ও যেটাকে বোঝে সেটা হচ্ছে আইসক্রিম, ঠিক আছে। আইসক্রিম খেতেও খুবই ভালোবাসে, যদি বা খুব কম কোয়ান্টিটিতে আমরা তাও মাঝে মধ্যে দিই, ঠিক আছে। ভ্যানিলা স্কুপটাই দিই, আর খুব কম কোয়ান্টিটিতে দিই, ঠিক আছে। চল, এই যে এটা হচ্ছে ট্রিট, এটা কার? তো তোমরাও এটাই বলার, তোমরাও তোমাদের বেবিদের জোর করো না। আর বেবিদের আরেকটা কথা আমি বলবো, যেটা ছোটোবেলা থেকে হ্যাবিট করো, যেরকম নেল কাটিং বলো, আমার বা এই বাচ্চাটার নেল কাটিং কিন্তু আমি নিজেই করি। কেন ওকে নেল কাটিং করা, ইয়ার ক্লিনিং করা, ইয়ার ক্লিনিংটা না আমি বাইরে গিয়ে করাতে পছন্দ করি না। ইয়ার ক্লিনিং বলো, নেল কাটিং বলো, সমস্তগুলো কিন্তু আমি নিজেই করি। এবার তোমরা অনেকেই জানো যে আমার একটা ছোট্ট ক্রেস আমি ওপেন করেছি কুকুরদের। শুধু আপাতত আমি কুকুরই রাখছি আপাতত। তো সেইটাতেও অনেক ধরনের বাচ্চা আসে আমার কাছে, কোনো বাচ্চা একটু শান্ত, কোনো বাচ্চা একটু রাগী। বাচ্চাদের সাইকোলজি বুঝে তাদের সাথে ট্রিট করতে হয়, কোন বাচ্চা কী সেটা বুঝে তাদের সাথে সবসময় ট্রিট করতে হয়। কারণ বাচ্চাদের যে বাচ্চা ধরো ফোর্স করা কোনো বাচ্চাকেই উচিত না, কেন আমাদেরও যেরকম একটা মুডের ব্যাপার থাকে, ওদেরও কিন্তু মুডের ব্যাপার থাকে। বাট ওরাও না বাচ্চাদের মতন, ওদের যদি তুমি ভোলাও, মানে অন্যভাবে ওদেরকে ট্রিট করতে পারো, তাহলে ওরা কিন্তু সেটা করতে দেয়। এরকম অনেক বাচ্চা এসছে আমাদের কাছে, যেরকম প্রেসের ক্ষেত্রেই আমি বলছি, অনেক বাচ্চা এরকম এসছে যারা কিন্তু আগে হয়তো নিজে খেত না, খাইয়ে দিতে হতো, বা ধরো একটু মুডি টাইপের, সেও কিন্তু আমার এখানে এসে আমাদের সাথে এসে সে অনেকটা জলি হয়ে গেছে। সে যখন বাড়ি যাচ্ছে বাড়ি যেতে চাইছে না, বা তার মন খারাপ হচ্ছে বাড়ি গেলে, সেটাই স্বাভাবিক। তো বাচ্চার সাইকোলজি বুঝে ওরা বলতে পারে না, মানে এটা না যে ওদের ওরা বুঝতে পারে না, ওরা কিন্তু শুধু বলতে পারে না। ভগবান ওদের বলার ক্ষমতাটা দেয়নি, হয়তো দেয়নি বলেই ওরা এতটা ওদের সেন্সেবল। বাট ওদের প্রতিটা জিনিস ওরা বুঝতে পারে, প্রতিটা জিনিস ওরা কিন্তু ওদের আমাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করে। একটু যারা আশা করি যারা বুঝতে পারো তারা তো বুঝতে পারবেই, ওরা প্রতিটা জিনিস কিন্তু বুঝিয়ে দিতে পারে। তাই ওদেরকে প্লিজ জোর করে কোনো কিছু করো না।
ওদেরকে বুঝিয়ে করো, তাহলে কিন্তু অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো দিদি তুমি যে দাও তাহলে কি করে মানে দাও বা কী করে কি করো। যেরকম ওর ইয়ারের ইয়েটা মেডিসিনটা একদমই দিতে চায় না, মানে যেটা দিয়ে ইয়ার ক্লিনিং হয় সেটা একদমই দিতে চায় না। সেটাকেও আমাকে অনেকটা টাইম লাগে ওই মেডিসিনটা। এখানে ওটা দেওয়ার পর না কানটা চেপে কানটায় ওর একটুখানি ইরিটেশন হয়, সেই কারণে অনেকটা টাইম লাগে। এবার ওদের যে জিনিসটা ইরিটেশন হবে না সেটা একটা ভীতি চলে আসে, এবার সেটাকেই ওদেরকে ভুলিয়ে ভালিয়ে সেটাকে করতে হয়। তার মধ্যে এমনি ওদের ইরিটেশন হচ্ছে, তার মধ্যে তুমি যদি ওদের ফোর্স করো, ওদের বকো, ওরা আরোই করতে দেবে না, কারণ ওদের জেদ হয়ে গেলে কিন্তু সেটা সাংঘাতিক, ঠিক আছে? ওদের জেদের কাছে পাবে না, তখন কি মাজল পড়াতে হয়, সেটা পড়াতে অনেকের ক্ষেত্রে যেরকম আমার কি বাড়িতে কিন্তু কোনো ডগ মাজল নেই, ঠিক আছে? আমার ছোটোটার মানে কোনো ডগ মাজল কিন্তু আমি ইউজ করি না, কেন আমি ওকে ছোট্টবেলা থেকে একদম যখন ও একদম ছোটোবেলা থেকে আমি নিজের নেল কাটাতাম, একবার দুবার আমি দেখে নিয়েছিলাম সিস্টেমটা কীরকম, তারপর থেকে আমি কিন্তু নেল কাটি। হয়তো হ্যাঁ প্রফেশনাল ওয়েতে হয়তো যেভাবে তোমার ক্লিনিকগুলোতে কাটা হয়, যেভাবে পেট ইয়েগুলোতে কাটা হয় সেভাবে আমি কাটতে পারি না, কিন্তু যতটা কাটা দরকার কেটে কিন্তু আমি সেটাকে ফাইল করি। ও কিন্তু কাটতে দেয়। ওকে যদি আমি শুই, ও হয়তো হ্যাঁ মুখ দিয়ে ঘ ঘ ঘ ঘ ইয়ে করে বা কিছু করে, কিন্তু না ও কাটতে দেয়, ওকে বুঝিয়ে বললে কাটতে দেয় যে তুমি কেটে নাও, তোমাকে ঘুরতে নিয়ে যাবো, বা ধরো তোমাকে ট্রিট দেবো, বা তুমি কেটে নাও, তুমি ভালো, এইভাবে ওকে বুঝিয়ে বললে ও কিন্তু করে নেয়। ওকে অন্যভাবে মানে এদেরকে ট্রিট করতে হয়, ঠিক আছে? এবার আমি যদি তার মধ্যে ওকে জোর করি, আর আমি বললাম না আমি ছোটোবেলা থেকে ওকে মাজল পড়াইনি, ঠিক আছে, ওকে কোনো কিছুই করাতে হয়নি আমার, আমি ছোটোবেলা থেকেই কিন্তু ওকে ওইভাবেই করেছি। তোমরাও তোমাদের বাচ্চাদের এইভাবে করতে পারো, কোনো ইয়ে নেই, প্রবলেম নেই। ওদেরকে জোর করো না, ওদেরকে বুঝে করো, এটাই। আর তোমরা তো এতদিনে সবাই জেনেই গেছো আমাদের একটা ডগ ক্রেজ আছে। তো তোমরা যদি, সেটার নাম হচ্ছে little paws PlayLand dog creche, যেটা আমার ফেসবুক পেজও আছে, ইনস্টা পেজও আছে, তোমরা সেটাতে দেখলে কিন্তু দেখতে পাবে। তোমরা চাইলে কিন্তু তোমাদের বাচ্চাদের রাখতে পারো। এটা কলকাতায় আছে, কলকাতার যাদবপুরে আছে। তোমরা চাইলেই তোমাদের বাচ্চাদের রাখতে পারো। এখানে আমরা যে রুমে থাকি বাচ্চারাও কিন্তু সেই রুমেই থাকবে। এখানে তোমাদের এসি ফেসিলিটি আছে, pick up drop AC with AC car আছে, ঠিক আছে। তারপরে তোমাদের ডে কেয়ার, অনেক অনেক ক্ষেত্রে কী হয় না, বাচ্চাদের যখন তোমরা মানে 2-3 ঘন্টা, অনেক বাচ্চারা একা থাকতে চায় না, ঠিক আছে, কেন একা থাকার হয়তো হ্যাবিট নেই বা কিছু নেই। এবার তোমাদের হয়তো 3-4 ঘন্টা কোথাও যেতে হবে সকালের দিকটা, বা ধরো বিকেলের দিকটাও হতে পারে, সারাদিনের ব্যাপার না, কিন্তু 3-4 ঘন্টা যেতে হবে, কোনো ইনভিটেশন আছে বা কিছু আছে, কিন্তু সেখানে তুমি বাচ্চাকে একা রেখে যেতে চাইছো না বা পারছো না, সেক্ষেত্রে কিন্তু তোমরা ডে কেয়ার, মানে নামটা দিয়েছি আমি ডে কেয়ার, তোমরা ওই 6-7 ঘন্টা সার্ভিস চাইলেও নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু আমাদের পিক আপ ড্রপ হয়ে যায়। আর যদি তাছাড়া তোমরা ক্রেজ সার্ভিস যেটা একদিন দুদিন 3 দিন যেটা নিতে চাও সেটা নিতে পারো।
এই এবার তাছাড়াও যদি তোমাদের কোনো রকম কোনো কোয়ারিজ থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 7003023183। এই নাম্বারে তোমরা আমাদের মেসেজ করো, আমরা তোমাদের কিন্তু রিপ্লাই করে দেবো, ঠিক আছে? চলো, এটাই তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করা, যে দেখো মানে কিভাবে আমি কুট্টুসকে হ্যান্ডেল করি বা কিভাবে কি করি, ঠিক আছে, মানে কিভাবে ওকে বুঝিয়ে করি। এর আগেও হয়তো দুটো ভিডিও দিয়েছিলাম, বিস্কিটের ওপর দিয়েছিলাম ওটা, যে ওকে বিস্কিট কিভাবে আমি ইয়ে করি, ওরা সব বোঝে, সব বোঝে। তো চলো, টাটা।